কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলো গ্রাহকদের সাথে যে দুর্নীতি করছে বা সেন্ট্রাল ব্যাংক অফ কুয়েতের সাথে যে দুর্নীতি করছে তা নিয়ে কাজ শুরু করেছে সেন্ট্রাল ব্যাংক অফ কুয়েত। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানির অফিসগুলোতে অভিযান পরিচালিত হয়েছে। কি বলছে সেন্ট্রাল ব্যাংক কুয়েত, এই প্রক্রিয়াটি কিভাবে কাজ করবে, এই ধরনের সমস্যায় সাধারণ প্রবাসীরা কিভাবে উপকৃত হচ্ছে, সম্পূর্ণটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আরবি দৈনিক আল আনবার বিস্তারিত জানিয়েছে, যা জানার প্রয়োজন রয়েছে আমাদের সকল প্রবাসী ভাই ও বোনের। নিজে জানুন, অন্যকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারেন। আর্থিক খাতে স্বচ্ছতা এবং ন্যায্য প্রতিযোগিতা বাড়ানোর জন্য একটি সিদ্ধান্তমূলক পদক্ষেপ হিসেবে কেন্দ্রীয় ব্যাংক কুয়েতের বিনিময় সংস্থাগুলো, যেটা এক্সচেঞ্জ কোম্পানিগুলোর পুঙ্খানুপুঙ্খানু পরিদর্শন শুরু করেছেন। নিয়ন্ত্রক পদক্ষেপটি মূল্যায়নের উপর দৃষ্টি নিবন্ধন করে যে এই সংস্থাগুলো বৈদেশিক মুদ্রার হার কিভাবে নির্ধারণ করে, আন্তর্জাতিক অর্থ হস্তান্তরের জন্য কমিশন গণনা করে কিনা, টোটাল প্রক্রিয়াটি কিভাবে কাজ করছে তা নিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে। বৈশ্বিক মুদ্রার বিপরীতে কুয়েতি দিনারের বিনিময় হার নির্ধারণের জন্য ব্যবহৃত পদ্ধতিগুলো সম্পর্কে নিয়ন্ত্রণ দলগুলো এক্সচেঞ্জ সংস্থাগুলোকে সমালোচনামূলক জিজ্ঞাসাবাদ করবে, যা অব্যাহত রয়েছে। হার আপডেটের ফ্রিকোয়েন্সি এবং রিয়েল টাইম গ্রাহক লেনদেনের সময় এই সিস্টেমটি কিভাবে কাজ করে তার উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। কর্তৃপক্ষ তদন্ত করছে যে মূল্য নির্ধারণ কাঠামো এবং কমিশন ফি সমস্ত শাখায় মানসম্মত কিনা, মানে গ্রাহক প্রতারিত হচ্ছেন কিনা এবং কুয়েতের আইন সেখানে কাজ করছে কিনা তা পর্যবেক্ষণ করাই এই কমিটির মূল উদ্দেশ্য। পর্যালোচনাধীন আরো একটি গুরুত্বপূর্ণ দিক হলো গ্রাহক বিভাগ বা লেনদেনের আকারের উপর ভিত্তি করে বিনিময় হার কমিশন আলাদা কিনা, লেনদেনের পরিমাণ বা ক্লায়েন্টের অবস্থা নির্বিশেষে সমস্ত গ্রাহক যাতে ন্যায্য এবং সামঞ্জস্যপূর্ণ মূল্য পান বা রেট পান সেটি নিশ্চিত করার জন্যই তারা কাজ করছে। বর্তমান তদন্তে একটি ঐতিহাসিক মাত্রা যোগ করবে। কেন্দ্রীয় ব্যাংক প্রায় 16টি এক্সচেঞ্জ ফার্মের উপর প্রতিযোগিতা সুরক্ষা কর্তৃপক্ষ কর্তৃক আরোপিত আর্থিক জরিমানা পুনর্বিবেচনা করেছে। 2020 থেকে 2022 অর্থ বছরের মোট রাজস্বের 1% থেকে 5% পর্যন্ত জরিমানাগুলো বৈদেশিক মুদ্রার হার একত্রিত করার জন্য অভিযোগের ভিত্তিতে করা হয়েছিল, যা কুয়েতের প্রতিযোগিতামূলক নিয়ম লঙ্ঘন করেছিল। জরিমানা সত্ত্বেও ক্ষতিগ্রস্ত কোম্পানিগুলো আদালতের রায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এবং কুয়েতের আর্থিক আইনের সাথে তাদের সম্মতি নিশ্চিত করে রায় নিশ্চিত করে। আদালতের সিদ্ধান্তে এই সংস্থাগুলোর মধ্যে কোনো বেআইনি সহযোগিতা পাওয়া যায়নি। কুয়েত আইনি আপডেট সম্পর্কিত সম্পর্ক নিবন্ধন করে। বিচারিক ফলাফলের পরেও স্বচ্ছতার প্রতি কেন্দ্রীয় ব্যাংকের প্রতিশ্রুতি এখনো অব্যাহত রয়েছে, যাতে করে কোনো গ্রাহক প্রতারিত না হন। রেটের ক্ষেত্রে সমান যেটা আন্তর্জাতিক মান বজায় রাখে সেটি নিয়ে মূলত কাজ করছে সরকার। পরিদর্শকরা বিনিময় সংস্থা বা প্রতিযোগিতা সুরক্ষা কর্তৃপক্ষের মধ্যে মধ্যস্থতা যোগাযোগ রেকর্ড অনুরোধ করেছে, যার মধ্যে বিতর্কিত জরিমানার সাথে সম্পর্কিত আইনি নথিও রয়েছে। এই পদক্ষেপের লক্ষ্যই হলো যাচাই করা যে বিনিময় হার কৃত্রিমভাবে হেরফের বা স্থিতিশীল করার জন্য কোনো অনানুষ্ঠানিক চুক্তি করা হয়নি। বিষয়টা ক্লিয়ার করছি, এখানে এক্সচেঞ্জ কোম্পানিগুলো যাতে করে নিজের ইচ্ছে মতো বা কৃত্রিমভাবে রেটের অলট পালট বা রেট কম দেওয়া বেশি দেওয়ার মতো ঘটনাগুলো না ঘটাতে পারে, এটি নিয়ে কাজ করা হচ্ছে। আর সরকারের সাথে এই ধরনের কোনো চুক্তি নেই। নিয়ন্ত্রক তদারকি, ভোক্তা অধিকার রক্ষা এবং কুয়েতের আর্থিক ব্যবস্থার মধ্যে একটি প্রতিযোগিতামূলক বাজার পরিবেশ উন্নতি করার বৃহত্তর প্রচেষ্টার অংশ এটি। এই তীব্র পদক্ষেপের মাধ্যমে কুয়েতের কেন্দ্রীয় ব্যাংক একটি শক্তিশালী এবং স্বচ্ছ আর্থিক অবকাঠামো বজায় রাখার জন্য প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। ন্যায্য অর্থ স্থানান্তর কমিশন ও প্রতিযোগিতামূলক বৈদেশিক মুদ্রাহার রক্ষা করা কেবল ভোক্তাদের আস্থা বৃদ্ধি করে না, বরং কুয়েতকে অঞ্চল জুড়ে আর্থিক লেনদেনের জন্য একটি নির্ভরযোগ্য কেন্দ্র হিসেবেও গড়ে তোলে বলে মত দেওয়া হয়েছে এই টোটাল প্রতিবেদনটিতে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রায়শই এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিরুদ্ধে আমরা যে অভিযোগগুলো পাই বা এক্সচেঞ্জ কোম্পানিগুলো যে দুর্নীতির ব্যাপারগুলো উঠে আসে, এখন থেকে আর এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। এরপরেও যদি কোনো ঘটনা ঘটে অতি সত্বর আপনারা আইনি সহযোগিতা নেবেন।